ওয়াকফ সংশোধনী বিল দু বাতিলের দাবিতে সোচ্চার হলেন পুরুলিয়া জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের নেতাকর্মী সমর্থকরা। এদিন পুরুলিয়া শহরের এমএসএ ইনডোর স্টেডিয়ামে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয় সংগঠনের পক্ষ থেকে। সেখানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্তের তৃণমূল সংখ্যালঘু সেলের নেতা কর্মী সমর্থকরা। ওয়াকফ সংশোধনী বিল দু বাতিলের দাবিতে আগামী তিরিশে নভেম্বর কলকাতায় প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। সেই প্রতিবাদ সভা সফল করতে পুরুলিয়া জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে প্রস্তুতি সভার আয়োজন করা হলো পুরুলিয়ায়। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন আনসারি সহ অন্যান্য নেতৃবর্গরা। তার দাবি, পুরুলিয়া জেলা থেকে বহু কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে আগামী উনতিরিশ তারিখ। তারই প্রস্তুতি সভার আয়োজন করা হলো পুরুলিয়ায়।
সম্প্রদায়।
এটা আমাদের মুসলিম সম্প্রদায় যারা আছে, বিশেষ করে আমাদের এখানে যেমন মসজিদ আছে, আমাদের কবরস্থান আছে, আমাদের মাজার আছে এবং ইমামবাড়া আছে, খানকা আছে, মাদ্রাসা আছে। ওনারা চাইছেন যে মাদ্রাসা যেভাবে ডেভেলপ করছে, মাদ্রাসা থেকে যে মানে সম্প্রীতির বার্তা একটা বার হয়, মাদ্রাসার থেকে যে মানে স্টুডেন্ট যেগুলো এখন মানে শিক্ষা গ্রহণ করছে সেগুলা পরিষ্কার কথা, তারা ভাইচারা নির্মাণ এবং ভারতবর্ষের সংবিধান মানে তাদেরকে কী রাইট বা কী অধিকার দিয়েছে তারা আজকে জানতে পারছে এবং তারা এই জিনিসগুলো সমাজের মানুষকে সচেতন করছে যাতে ভারতবর্ষের সংবিধানটা অক্ষুণ্ণ থাকে। আর ওনারা চাইছেন যে যেভাবে মাদ্রাসার থেকে ট্যালেন্ট বাচ্চা বার হচ্ছে তারা যেন এই ওয়াকাফ সম্বন্ধে কিছু না জানে, সংবিধান সম্বন্ধে না জানে। ওনারা চাইছেন যে মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান এই সকলগুলো আমরা যাতে মানে মানে ভাঙতে পারি বা আদানি আম্বানিদেরকে দিতে পারি ভবিষ্যতে। মানে এক কথায় বলা যাচ্ছে মানে আদানি আম্বানি ওই দুটা কোম্পানিরই সরকার বকলমে তারা চালাচ্ছে।
কোথায় কি মনে মনে হয় যে এই মাইনরিটি মানে মুসলিম সম্প্রদায়কে একটা মানে মানে কমজোর করে দেওয়ার একটা চক্রান্ত করছে কেন্দ্র সরকার?
না, মুসলিম সম্প্রদায়কে কমজোর করা কখনোই যাবে না। মুসলিম সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষকে যখনই ভারতবর্ষের মানে মানে খুঁটা মানে লড়বড়াইছে তখনই মুসলিমরা কিন্তু ভারতবর্ষের খুঁটাকে মজবুত করেছে। আপনারা দেখেছেন এর আগেতে যখন দুশো বছর শাসন করেছিল ইংরেজ সরকার, তাদেরকে তাড়ানোর মানে মুখ্য ভূমিকায় কিন্তু মুসলিমরাই ছিল। আর যার জন্য ওনারা জানেন আরএসএসের একটা চক্রান্ত, আরএসএস জানে যে মুসলিমরা যদি শক্তিশালী থাকে তাহলে আমাদের ভারতবর্ষে কিন্তু সংবিধান চেঞ্জ করা অসম্ভব আছে।
এই
আজকের এই যে প্রস্তুতি সভা আপনারা দেখবেন বা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন। আমাদের আগামী তিরিশ নভেম্বর আমাদের দেশনেত্রী তথা সর্বজন শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে যে আপনারা জানেন এই কালা সরকার, কেন্দ্রের যে কালো সরকার, জনবিরোধী ধর্মবিরোধী সরকার বিজেপি যেভাবে একটা বিল পাস করতে চাইছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। সেই বিলের আমরা বিক্ষোভ সমাবেশ তিরিশ তারিখে রানী রাসমণি রোডে আমরা করতে চলেছি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের ব্যানারে। এটা আমরা কলকাতাতে তিরিশ তারিখ সেদিন আমরা কেন্দ্রের সরকারকে বুঝিয়ে দিতে চাই যে এই কালা কানুন, কালা আইন আপনারা ভারতবর্ষে কোনোদিনই পাস করতে পারবেন না। কারণ যতদিন আমাদের নেত্রী, দেশনেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন জীবিত থাকবে, আপনারা দেখেছেন এনআরসি সিএএ যেমন উনি বিরোধিতা করেছে, ঠিক সেই রকমই তিরিশ তারিখে কলকাতার রাজপথ থেকে আমরা হুঁশিয়ারি দেবো দিল্লির সরকারকে যে আপনারা এইরকম কালা আনু কানুন কোনোদিনই আপনারা পাস করতে পারবেন না। কারণ আপনাদের সাথে হয়তো চুরি চুপারি করে আপনারা হয়তো সংসদে আপনারা আজকে বসে আছেন, কেন্দ্রের সরকারটা টিকে আছে চাচা ভাতিজাদেরকে নিয়ে, কিন্তু আজকে যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতিতে বিজেপিকে পশ্চিমবাংলা থেকে যেমন ছুঁড়ে ফেলে দিয়েছে, তেমনি ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবে। এই বার্তাটা আমরা দিতে চাই যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমাদের ওয়াকফ সম্পত্তি, আমাদের নিজস্ব সম্পত্তি, দুশো বছর আগেকার সম্পত্তি। এই সম্পত্তি যখন অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন প্রধানমন্ত্রী, তখন তিনি আনেন না এই বিল। এর আগে যে সরকারে ছিলেন নরেন্দ্র মোদী, তখন আনেননি। আজকে হঠাৎ করে তাদের কী করে ঘুম ভাঙলো যে মুসলিমদের এই ওয়াকফ সম্পত্তিকে আমরা চেঞ্জ করে আমরা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনে পরে এটা আমরা যেটা মুসলিমদের যে সম্পত্তি আছে, মসজিদ, মাদ্রাসা, যে সকল ইমামবাড়া যেগুলো রয়েছে, সেগুলোকে আমরা আমাদের আয়ত্তেতে, কেন্দ্র সরকারের আয়ত্তেতে নিয়ে আসবো। এটা আমরা কোনোদিন হতে দেব না। আমাদের সাথে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে, এইরকম কোনোদিন কোনো আইন আমরা পাস হবে এটা আমরা কোনোদিন হতে দেব না।
তাহলে।